আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে কার্যকরী আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও নিয়মিত দেওয়ার জন্য চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার থাকবে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Broncure_ointment হোমিওপ্যাথি ওষুধ। এটা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব, এর মূল্য কত, কোথায় পাবেন বিস্তারিত তুলে ধরব। ব্রণ কিউর এটির উপাদান। ব্রণ কিউর ওয়েন্টমেন্টে আছে Kali brom mother tincture, hydrocotyle mother tincture এবং বারবারিস আকু মাদার টিনচার। এটি নির্দেশনা, তার কার্যকারিতা মুখের ব্রণ, মুখের কালো দাগ বা মেস্তা বিশেষভাবে কার্যকর। যাদের মুখে ব্রণ আছে কিংবা ব্রণ আগে হয়েছিল, এখন ব্রণ ভালো হয়েছে কিন্তু ব্রণের কালো দাগ রয়ে গেছে, তাদের ব্যাপারে তাদের মুখের জন্য এই ক্রিমটি অত্যন্ত কার্যকর। যাদের অতিরিক্ত ব্রণ আছে, ব্রণের জন্য আমাদের ফেস অনেকেই ভালো দেখায় না, দেখা যাচ্ছে লোক সমাজে ব্রণ থাকলে আমাদের চলতেও লজ্জাবোধ হয়। তো যাদের মুখে ব্রণ আছে আপনারা এই ক্রিমটি ব্যবহার করবেন, আপনাদের মুখের ব্রণ সহজে চলে যাবে, মুখের কালো দাগ সহজে চলে যাবে, মুখের মেস্তা বিশেষভাবে কার্যকর বা সহজে চলে যাবে। যাদের মুখে ব্রণ, মুখের কালো দাগ, মুখের সৌন্দর্যের জন্য ওই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। আপনাদের নিয়মিত ব্যবহারে আপনাদের মুখের লাবণ্যতা সৌন্দর্য বেড়ে যাবে। এই ক্রিমটি অত্যন্ত কার্যকরী। এই ক্রিমটি কিভাবে ব্যবহার করবেন? ব্যবহার বিধি: আক্রান্ত স্থান পরিষ্কার করে দৈনিক 3 থেকে 4 বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্রিমটি ব্যবহার করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেহেতু এটি হোমিওপ্যাথি ওষুধ, এটা পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম প্রচলিত হয়নি, যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন। সতর্কতা: গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। মায়ের ব্রণের ক্ষতির তুলনায় লাভের পরিমাণ যাচাই করে ব্যবহার করা উচিত।
এই ব্রণ কিউরটি আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে সংগ্রহ করবেন। অবশ্যই এটি আপনাদের কোম্পানি থেকে সংগ্রহ করবেন। কোম্পানি না দেখে সংগ্রহ করলে আপনারা সঠিক ব্রণ কিউরটি পাবেন না। এটি প্রস্তুতকারক হচ্ছে প্রগতি হোমিও ল্যাবরেটরিজ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। এটির মূল্য হচ্ছে 150 টাকা। আপনারা 120 টাকা। আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলে লাইক কমেন্ট করে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনাদের পরামর্শ দিবেন আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন, সেই টপিকের উপরে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আপনারা যদি এই ব্রণ কিউর ওয়েন্টমেন্টটি কোথাও না পান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের নিকটস্থ জায়গাতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।